প্রায়শ্চিত্তের নিদানে নৌকাবিহার, চৈত্রে সাগরদিঘিতে মদনমোহনের বিশেষ যাত্রা। চৈত্র মাস এলেই কোচবিহারে ধুমধাম করে পালিত হয় মদনমোহন ঠাকুরের নৌকাবিহার উৎসব। জনবিশ্বাস, মদন কামদেবের পুজোয় ভুলবশত ভাঙের নাড়ু ও খাসির মাংস খেয়ে ফেলেন মদনমোহন ঠাকুর। সেই ভুলের প্রায়শ্চিত্ত করতেই প্রতি বছর সাগরদিঘিতে হয় নৌকাবিহার। শনিবার সন্ধ্যা আরতির পর মন্দির থেকে বিগ্রহ নিয়ে যাওয়া হয় সাগরদিঘি ঘাটে। রীতি মেনে মোটের জল ছিটিয়ে স্নান করানো হয় ঠাকুরকে। এরপর সুন্দরভাবে সাজানো নৌকায় তোলা হয় বিগ্রহ। আদালত লাগোয়া ঘাট পর্যন্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘাট পরিক্রমা করে ফের মন্দিরে ফিরে আসেন কোচবিহারের প্রাণের ঠাকুর। নিরাপত্তায় ছিল পুলিশ ও সিভিল ডিফেন্স বাহিনী। হাজারো ভক্তের ভিড়ে উৎসব পরিণত হয় জনসমুদ্রে।
এটা হচ্ছে দমন ভঞ্জন হচ্ছে মদনমোহনের। রাত্রে দিনের বেলা পূজা হয়েছে। কালকে আমাদের মদনকাম পূজা আরম্ভ হয়েছে এবং সেই পূজায় খাসি দিয়ে ভোগ দেওয়া হয়েছিল এবং সেই খাসির মাংস মদনমোহন ভুল করে খেয়ে ফেলছিল। কারণটা হচ্ছে শিবের জন্মতিথিতে, শিবের ছেলের নাম হচ্ছে মদনকাম। তা মদনকামের জন্মতিথিতে সমস্ত দেবতাকে নেমন্তন্ন করছে, সঙ্গে বিষ্ণু নিমন্ত্রিত ছিল এবং বিষ্ণু এসে ভুলক্রমে উনি মানে ভাঙে নিয়ে খেয়ে ফেলে। খেয়ে ফেলাতে ওনার নেশা হয়ে যায়। নেশা হওয়ার ভুলক্রমে সে খাসির মাংস খেয়ে ফেলে। খাসির মাংস খাওয়ার পর তখন শিব বলল, বিষ্ণু তো সমাজ থেকে বের হয়ে গেল, তাকে তো সমাজে তুলতে হবে। তখন কী করে প্রায়শ্চিত্ত করতে হবে। তখন ওই শান্তেশ্বর, বানেশ্বর, গুঞ্জবাড়ির মদনমোহন আসে, সাগরদিঘি পাড়ে মদনমোহনের প্রায়শ্চিত্ত হয়েছে। হওয়ার পর উনি নিজের গর্ভগৃহে যা প্রবেশ করলেন।
মানে আজকে কি করা হলো সাগর দিঘি?
আজকে নৌকা বিহার, ওই যে প্রায়শ্চিত্ত হলো মদনমোহনের।
মানে এটা কতদিন থেকে চলে এই পুজো?
এটা মহারাজার আমল থেকে চলে আসে।
আনুমানিক তাও কত সময় এটা, কত সময় থেকে হচ্ছে এটা?
এটা সময় না, এখান থেকে আরতির পরে মদনমোহন বের হয়েছে, বানেশ্বর, শান্তেশ্বর, গুঞ্জবাড়ির মদনমোহন এখানে আসে, একসঙ্গে সাগরদিঘির পাড়ে গেছে। ওখানে মদনমোহনের প্রায়শ্চিত্ত হয়েছে। প্রায়শ্চিত্ত হওয়ার পর নৌকা বিহার করলো। নৌকা বিহার পর সাগরদিঘি এক চক্কর মারার পর উনি নিজের।